হ্যালো সবাইকে scotland থেকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি এখানে। আজ সরস্বতী পুজো, আর আজকের দিনটা খুবই স্পেশাল যারা বিশেষ করে bangali তাদের জীবনে। তাই সকাল সকাল উঠে পড়েছি। আর আজকে যেহেতু আমরা পুজো করব, অনেক কাজ রয়েছে। আর আমাদের এই লিভিং রুমের এই জায়গাতে আমরা সরস্বতী মায়ের পুজো করব। তাই ভাবছিলাম যে কি করা যেতে পারে। আর সকাল সকাল স্নান করেই আমি চলে এসেছি কিচেনে। এখন পুজোর জন্য ভোগ রান্না করব একটা একটা করে। তাই ভাবলাম যে কিভাবে শুরু করি। প্রথম শুরু করলাম পায়েস করব বলে। আর এই বছর লাকিলি আজকের দিনে আমাদের দুজনেরই ছুটি রয়েছে, তাই কোনো রকম তাড়াহুড়ো ছাড়াই পুজোর প্রস্তুতিগুলো নিতে পারবো। এখন এক এক করে ভোগগুলোর রান্না করছি। আর এখন অলরেডি প্রায় 9টা বেজে গেছে, আর আমার ভোগ রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এখন দেখুন পায়েসটা হয়ে গেছে, তার সাথে বানিয়েছি খিচুড়ি গোবিন্দভোগের চাল দিয়ে, আর সাথে রয়েছে 3 রকমের ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ক্যারটসের ভাজা, আর সাথে করেছি একটা ফুলকপি আলু দিয়ে নিরামিষ সবজি আর পায়েস। আর যেহেতু এখানে মিষ্টি থাকে না, তাই আমি চকলেটস দিয়ে দিয়েছি। এখন শাড়ি পরে আমি রেডি হয়ে গেছি। আর আমরা এখন দুজন মিলে যেই জায়গাটিতে পুজো করব সেই জায়গাটি অ্যারেঞ্জ করছিলাম, ফুল দিয়ে সাজাচ্ছিলাম। আর আমি দেখলাম যে অনেক ফুল রয়েছে, তো সাথে আমি মালা গাঁথতে পারি মা সরস্বতীর জন্য। তো সেই হেতু আমি এখানে মালা গাঁথছিলাম। আর মিলন এদিকে যে জায়গাটিতে আমরা পুজো করব সেই জায়গাটি ও সাজাচ্ছিল। আজ সেই ছোটবেলার কথা খুব মনে পড়ছে, যখন স্কুলে পড়তাম, সবাই যখন সরস্বতী পুজোর দিন রঙিন রঙিন শাড়ি পরে সাইকেল চালিয়ে স্কুলে যেতাম, তারপর অঞ্জলির দেওয়া হলে যখন গরম গরম খিচুড়ি প্রসাদ পেতাম, সেই স্বাদ অনেক দিন পাইনি। তাই আমার মনে হয় যে জীবনের এক একটা দিন খুব ইম্পর্ট্যান্ট। আমরা চাইলেই সুন্দরভাবে এই সুন্দর স্মৃতিগুলো তৈরি করতে পারি। দেখুন আমাদের সাজানো একদম কমপ্লিট। এই যে আমাদের স্কটল্যান্ডের এই ছোট্ট সংসারে মা সরস্বতী।
এখন প্রায় সব কিছুই রেডি করে ফেলেছি, শুধু এই গোটা ফলগুলো যেগুলো আমি কাল পুজোর জন্য কাল নিয়ে এসেছি, তো সেইগুলো আমি ধুয়ে এখন এক এক করে কেটে নিচ্ছি। ফলগুলোর মধ্যে রয়েছে যেমন কলা, বেদানা, অ্যাপেল, অরেঞ্জ, আর আঙুর রয়েছে, আরও কিছু রয়েছে যেমন স্ট্রবেরি। তো এই ফলগুলো দিয়ে প্রায় 7 থেকে 8 রকমের ফলগুলো আমি একটু একটু করে কেটে নিচ্ছি, যেহেতু আমরা বেশি জন নই। আর হ্যাঁ, আমরা দুজন আর সাথে একজন আমাদের বন্ধু, তারও আজকে ছুটি, তাই আমরা ডেকেছি আজকে যে আমরা আজকে পুজো করব, তো তুমি চাইলে আমাদের সাথে জয়েন করতে পারো। তো ও এখনও আসেনি, বাট ও আসছে, আশা করি পুজোর আগেই ও চলে আসবে। তো এখন প্রায় ফল কাটা হয়ে গেছে। ও হ্যাঁ, আর একটা কাজ বাকি আছে, সেটা হলো আমি লুচি করার জন্য ময়দা আগে থেকেই মাখিয়ে রেখেছি। সকাল থেকে উঠেই যখন রান্না করছিলাম সবই রেডি করে রেখেছিলাম। তো এখন গরম গরম লুচিগুলো ভেজে নেব। ফাইনালি সব কিছুই একদম রেডি করে ফেলেছি এখন। আর এখন আমাদের বন্ধুটাও চলে এসেছে একদম টাইম মতোই, কারণ এখন পুজো শুরু করব। আর আমি আর মিলন মিলে দুজন মিলে আমরা মা সরস্বতীর সামনে আমরা যা বানিয়েছিলাম প্রসাদের জন্য সেগুলো এক এক করে ঠাকুরকে নিবেদন করছিলাম। আর আমরা পুজোটা যেখানে অ্যারেঞ্জ করেছি সেই জায়গাটা একটু ছোট্ট, তো সব কিছু অ্যারেঞ্জ করতে একটু অসুবিধা হচ্ছিল। ভাবছিলাম যে কোনটা কোথায় রাখি, কোথায় প্রদীপটা রাখি, কোথায় ধূপদানিটা রাখি, কোথায় প্রসাদ রাখি। তাই আমরা দুজন মিলে এইভাবে অ্যারেঞ্জ করছিলাম, যেটা আমার একটু অসুবিধা হলেও বাট ভালোই লাগছিল যে এই পুজোটা আমরা দুজন মিলে চেষ্টা করেছি যে ভালোভাবে আমাদের যতটা সম্ভব ততটা দিয়ে পুজোটা অ্যারেঞ্জ করার। আর এখন আমি যে মালাটা বানিয়েছিলাম, তো ঠাকুরকে মালাটা পরিয়ে দিলাম। আমাদের এখন একদম সবকিছু রেডি। মা সরস্বতী আর মা সরস্বতীকে আমরা একদম ভোগগুলো নিবেদন করে দিয়েছি। এই যে আমাদের আজকের সরস্বতী পুজোর জন্য, সরস্বতী মায়ের জন্য ছোট্ট নিবেদন। এখন মোমবাতিগুলো জ্বালিয়ে নিচ্ছি। আমার প্রদীপ রয়েছে, বাট আমি না এবারে ভুলে গেছি এই বছর তুলো আনতে, তাই ভাবলাম যে মোমবাতি জ্বালিয়ে দিই। আর খুবই খারাপ লাগছিল, বাট ঠিক আছে, সব কিছুই মা সরস্বতী বুঝতে পারবেন। আর এখন আমরা সরস্বতী পুজোর অঞ্জলি দিচ্ছি তিনজন মিলে। আমরা অঞ্জলি দেওয়ার সময় ইউটিউবে সরস্বতী বন্দনার মন্ত্র চালিয়ে দিই। সো সেই মন্ত্রগুলো আমরা তিনজন মিলে উচ্চারণ করছিলাম। আমরা এইভাবেই প্রতিবারেই অঞ্জলি দিই। এখন আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এক এক করে এখন প্রণাম করছি। শুধু একটাই জিনিস চাওয়ার, সেটা হলো, হে মা সরস্বতী, সবাইকে বিদ্যা দাও, বুদ্ধি দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও, আর সবাইকে খুব ভালো রেখো, সুস্থ রেখো, আর তার সাথে তুমি নিজেও খুব ভালো থেকো। পুজোর পর আমরা তিনজন মিলে এই সুন্দর দিনের স্মৃতি ধরে রাখার জন্য আমরা সবাই মিলে একটা ফটো নিচ্ছিলাম, যেটা আমার কাছে খুবই মূল্যবান, কারণ আমি জানি না পরের বছর আমরা তিনজন একসাথে থাকবো কিনা, তাই ভাবলাম একটা ফটো নিয়ে নিই। আর এখন আমাদের প্রসাদ, আর আজকের ব্লগটা এই অবধি। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।